অর্পা, দেখ,
চোখ থেকে রক্ত ঝরছিল।
বন্ধুরা, তানভীর চ্যানেলে স্বাগতম। আমাদের ভয়ানক গল্প পছন্দ হলে সাবস্ক্রাইব করো আর বেল আইকন চাপো।
গ্রীষ্মের ছুটি মানেই মজা। আর এবার আমরা যাচ্ছি দাদু দিদার কাছে, দার্জিলিং এ। দাদু দিদাকে দেখে মনে হলো আগের মতোই, শুধু একটু বুড়ো। হি হি। এই বাড়িটা যেন হরর মুভির সেট। কি বলিস অর্পা?
গোবরের গন্ধ মাঠ থেকে আসছে। তোরা এসেছিস, আমরা কত খুশি।
রাতে জন্তুর আওয়াজ হবে, ঘর থেকে বের হবি না।
এটা কি ছিল? জন্তু নয়, অন্য কিছু।
ঘুমিয়ে পড় অর্পা।
সবকিছু স্বাভাবিক লাগছে নাকি? এটা কি ছিল? এখানে
অর্পা, দেখ,
চোখ থেকে রক্ত ঝরছিল। বন্ধুরা, পার্ট 2 দেখতে তানভীর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো। স্পটিফাইতে পডকাস্টে পার্ট 2 লাইভ।